কষ্ট করে না, কষ্ট করবে রে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং আমবাড়ী হাটের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো যে জায়গায় বিক্রি হয় আমরা সে জায়গায় অবস্থান করছি। আজ একত্রিশে জানুয়ারি দুই হাজার বাইশ। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের দাম। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। দেখি ভাইয়া, এটা কার ভাইজান আপনার? ষাঁড় না বকনা? বকনা। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন বকনা। কত চাচ্ছিলেন দাম? কত? বিশ। ক্রস জাতের আর কি, বিশ হাজার টাকা চাওয়া। কত বলছে ভাই? পনেরো, সাড়ে পনেরো পর্যন্ত বলে। বিশ হাজার টাকা চাওয়া। আনুমানিক তিন থেকে চার মাস বয়স হতে পারে। কেমন কত হলে ছাড়বেন? ষোলো হাজার হলে। দেখি চাচা একটু সরেন তো। এই যে ষোলো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই এটা কত চাচ্ছেন? এটা
চাষি ভাই, চাষি তো আঠারো হাজার,
আঠারো। বকনা। কয় মাস বয়স হবে ভাইয়া?
তিন মাস হবে,
তিন মাস হবে।
তিন মাস থেকে চার চার মাস।
কত টাকা বললো দাম?
আমার তো পানি খাওয়া গেছে থুইয়া, পানি খাওয়া।
ও আপনার দিয়ে পানি খেতে গেছে, আপনি দাম বলতে পারছেন না।
হ্যাঁ না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বা ভালো আছি।
কত টাকা চাচ্ছেন এটা?
ভাই এটার দাম চাচ্ছে ছাব্বিশ হাজার, একুশ হাজার, সাড়ে একুশ, বাইশ হাজার টাকা
ছাব্বিশ, বাইশ পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন?
আইডিয়া আছে যে চব্বিশের নিচে বেচবো না।
চব্বিশ। বকনা, বকনা, বকনা চব্বিশ। তবে বেশ সুন্দর আর কি, একটু উঁচা লম্বাও বেশ বড়, কালারটাও কিন্তু সুন্দর। এই পাশে দেখছি একেবারে ছোট ছোট কয়েকটা, আমরা এই কয়েকটার একটু তথ্য দেই আপনাদের। চাচা আচ্ছা ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছেন? কত? সাড়ে তেরো। কত বলছে? দশ, সাড়ে দশ। এই যে দেখাই, একেবারে ছোট। কত হলে বিক্রি করবেন এটা? এগারো হাজার হলে। এই যে এটা লাস্ট, এগারো হাজার হলে বিক্রি হবে। আর এটা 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 সাড়ে আট বলছে। চাইছেন? এত কম কেন এটা? বাচ্চা ছোট। আর কোনো সমস্যা নাকি? পায়ের সমস্যা নাকি? আচ্ছা, এটা এটা কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? সাত হাজার হলে দিয়ে দিবেন। তবে এটা কিন্তু অবস্থা দেখছেন একেবারে ছোট। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
পাটাও কিন্তু এখন চিকন চিকন। এই যে এই পাশে আমরা দেখছি বেশ কিছু ছোট, এগুলো একটু তথ্য দেয়। এটা কত চাচ্ছিলেন ভাই?
নিচে যান উপরে।
বাইশ। কত বলে? কত বলে?
না অত কিনা নাই ভাই, কম আছে।
কত বলে?
কিনা ষোলো,
ষোলো। কত হলে বিক্রি করবেন?
সাড়ে ষোলো হলে বেচা।
সাড়ে ষোলো হাজার হলে। এই যে এটা সাড়ে ষোলো হাজার হলে বিক্রি হবে। আর এটা এটা এটা
এটা কিনা হলো বারো ভাই,
আর আমরা কিনা দাম জানতে চাচ্ছি না, আপনি ব্যবসা করবেন যদি কিনা দাম বলে দেন।
সাড়ে বারো ভাই।
সাড়ে বারো হাজার হলে বিক্রি করে দেবেন।
আর তুই যে দাম
আচ্ছা ভাই, আর তার পাশেটা এটা কত চাচ্ছেন?
এটা এটা দাম ভাই ষোলো,
হুম, ষোলো। আচ্ছা আচ্ছা, কত লাস্ট কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
সাড়ে ষোলো হলে।
সাড়ে ষোলো হলে। আচ্ছা, এগুলো কি দাম বলছে ভাইয়া? দাম বললেন?
হ্যাঁ দাম বলছে ছাব্বিশ হাজার কইছে।
কত বললেন জোড়াটা? ছাব্বিশ। আপনি কত চাইলেন লাস্ট?
লাস্ট লাস্ট চাইছি একত্রিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, আমরা একটু দেখি। এই যে এই পাশে আরো বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য দেবো। ভাই কি খবর, ভালো আছেন?
এই তো আছি ভালো।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে আসছিলাম ছয়টা, দুইটা বেশি চারটে আছে।
চারটা আছে। এটা কত টাকা চাচ্ছিলেন? এটা
এটা চাচ্ছি সাড়ে উনিশ,
সাড়ে উনিশ। এই যে দেখেন, সাড়ে উনিশ হাজার টাকা চাওয়া। কত বলছে? কত?
ওটা সতেরো আঠারো বলে,
সতেরো আঠারো বলে। কত হলে ছাড়বেন লাস্ট?
আর যা হয় তার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আর চার পাঁচশো সামনে যেতে হবে। আর এটা এটা ভাইয়া, এটা এটা কত চাচ্ছেন?
এটা সাইওয়ালের বাচ্চা, ওইটা সাড়ে উনিশ, ওকে দাম চাচ্ছি।
সাড়ে উনিশ। কত হলে রাখবেন ওটা?
ওটা ষোলো বলে,
ষোলো। এটা কত হলে ছাড়া যাবে?
ওইটা ওইরকম চার পাঁচশো যা হয়।
চার পাঁচশো আর যা হয়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, মানে ষোলো থেকে চার পাঁচশো আরো উপরে যেতে হবে। আর তার পাশেরটা ভাইয়া একুশ।
এটা একুশ,
এটা কত হলে ছাড়বেন?
এটা উনিশ বলে,
উনিশ। কত হলে দেওয়া যাবে এটা লাস্ট?
ওইটা ওইরকম দুই চারশো যা বাড়ে।
এটা ওইরকম। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ওটা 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 আমরা একটু দামটা নিব।
এটা সাড়ে উনিশ,
সাড়ে উনিশ চাচ্ছিলেন, কত কি বলতেছে?
এটা সাড়ে সতেরো বলে,
সাড়ে সতেরো। লাস্ট টার্গেট
পাঁচশো এক হাজার যা বাড়ে।
পাঁচশো এক হাজার, সাড়ে সতেরো থেকে। আচ্ছা আচ্ছা, এই এগুলোই আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি যে এই পাশে বেশ কয়েকটা দেখছি, আমরা এগুলো একটু তথ্য নিতে চাই। এটা কত যাচ্ছে ছোট? সাড়ে তেইশ। শাহিওয়াল। কত বলতেছে? বিশ। আচ্ছা আচ্ছা, বিশ হাজার বলে। লাস্ট কত হলে ছাড়বা?
আর পাঁচশো এক হাজার বাড়তে হবে। আচ্ছা আচ্ছা, বিশ হাজার আর পাঁচশো এক হাজার। অরিজিনাল অরিজিনাল শাহিওয়াল কই? নাভি ঝুলানো কই? আচ্ছা আছে। আচ্ছা আচ্ছা, আর কোনটা তোমার? এটা কত চাও? কত চাও?
এটা ছাব্বিশ ভাই,
কত হলে বিক্রি করবা? সাড়ে তেইশ। এটাও শাহিওয়াল না? শাহিওয়াল বক না। এই যে সাড়ে তেইশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা দেখছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
এটা সাইবাল বাচ্চা ভাই, দাম চাই চব্বিশ,
কত চান? কত বলে? কত?
উনিশ বলে,
উনিশ। কত হলে ছাড়বেন ভাই?
বিশ হলে ছাড়বো ভাই।
বিশ হাজার হলে। এই যে এটি সর্বশেষ বিশ হাজার হলে বিক্রি হবে।
আর এটাও সাইবাল,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা কি ভাইয়া আপনার?
হ্যাঁ ভাই, একটু বড় ভাই।
এটা একটু সাইজটা বড়, আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ
এটা কত চাচ্ছেন?
চাচ্ছি পঁচিশ ভাই,
পঁচিশ। কত বলছে ভাইয়া?
মানে বাইশ হাজার ছয়শো তেইশ হাজার বলে।
বাইশ হাজার ছয়শো তেইশ হাজার।
সেটাই মুই দেখা।
লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? চব্বিশ হলে। এই ধরনের গরু তো আপনার কাছে থাকে সবসময়, কেউ নিতে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই থাকে আমার কাছে, দেওয়া যাবে।
একটু নাম্বারটা দেন তো।
Zero one seven eight four zero eight double one five six.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুর দাম আমরা একটু দেখাই।
তোকে দাম দিবে একজন কাক দিবে আর একজন কাক দিবে দাম।